এই এই কাল না তুই জাগা তুই সিট আসলে আইস কি যাই মাঠে যাই যাই দেখি ঠিকঠাক মতো চাউল গুলো কাজ করতেছে নাকি আর তোরে যেতে তোরে যেতে আয় না দেখি দূর যা সারা দিন কাম করতে করতে ভার গা মাথাত গে পড়ে ফিফরা খাইবো আব্বারি দন রে ফিফরা খাইবো আব্বারি দন কি হরে ও ভাই তোর গানটা ভালো লাগতাছে কিন্তু আব্বা দু শুনে

দেখছত আব্বা আমরা সাথে কি করে মন লাগে না ভাই লাগে গেম খেলে মার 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 খেলে বাদ চেষ্টা हाँ देख हम बाब जु जो की प्रेम ना कर तो ये आप अवस्था तो लो लगा